নমস্কার বন্ধুরা, শুভ রথযাত্রা, জয় জগন্নাথ। Bangali vlogger nupur চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে না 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 আজকে আর কোনো কন্ট্রোভার্সি নয়, একটু পুরোনো দিনের কথায় চলে যাই। পুরোনো দিনের কথা, পুরোনো দিনে গল্প করতে কার না ভালো লাগে বলুন তো? আমার তো বেশ ভালো লাগে। আজকে কিছু মুহূর্ত মানে মনে পড়ছে আমার, এই যে রথের দিন, উফ বাবা, এই রথের দিন আসলে এই রথ চালানো নিয়ে ভাই বোনের মধ্যে কী যে যুদ্ধ লাগতো, কী যে যুদ্ধ লাগতো। আমি সাজাতাম এক, আর আমার ভাই পছন্দ হতো না, আবার বলতো ওটা ওইভাবে সাজা, সেটা সেইভাবে সাজা, ব্যাস চললো। এবার রথ নিয়ে আমি আর ভাই টানতাম রাস্তার মধ্যে, রথ নিয়ে যখন বেরাতাম, উমা রথ টানতে টানতে দেখি গ্লাসটা উল্টে পড়ে গেল, কখনো প্রসাদ উল্টে পড়ে গেল, আবার তুলে তুলে নিয়ে আবার রথ টানতাম। এবার যারা বড়জন ছিল তারাও বলতো যে রথ টানবো, তারাও রথের দড়ি দিয়ে রথটা টানতো। এবার যখন রথ টানা হতো তাদের, তখন ওই এক টাকা দু টাকা যে যেমন পেতো ওই রথের মধ্যে পয়সা দিত। যাই হোক, রথ টানা হয়ে গিয়ে আবার বাড়িতে আসতাম। এবার ওই পয়সাগুলো আমি আমার আম্মার কাছে দিয়ে দিতাম। এবার ওই পয়সাগুলো একদম শেষ দিনে, শেষ দিনে ওই পয়সাগুলো মানে যা হতো আরও গার্জেনরা দিত পয়সা দিয়ে ওই ঠাকুরের জন্য প্রসাদ তৈরি হতো। এবার তো আমরা ছোটো ছোটো অতগুলো প্রসাদ নিয়ে তো সবাইকে তো আর বিলাতে পারবো না। যাই হোক, ওই ভগবানের কাছে ওই প্রসাদটা দেওয়া হতো। তারপর আবার যখন রথ টানতে মানে শেষ দিনে যখন আবার উল্টো রথ যাকে বলে, উল্টো রথের দিন যখন আবার বেরাতাম, তখন সবাইকে ওই প্রসাদটা দিতাম। এক একজন প্রসাদ নিত, এক একজন প্রসাদ নিত না। এবার ঠাকুর বাড়ির বিশাল বড় রথ, তাই তো সবাই দেখেছেন, অনেকে আবার দেখেননি। এখনকার জেনারেশনে এই রথ, আমার মেয়েকে বললাম, আজকেই আমার মেয়েকে বললাম যা ঠাকুর বাড়িতে রথ সুন্দর করে সাজিয়েছে, যা রথের দড়িটা টেনে নিয়ে আয়। আমি পারবো না যেতে, এই জন্য আমি আমার মেয়েকে বললাম, গেল না গেল না। কিন্তু এখন সে ধেই ধেই করে মেলায় ছুটলো, রথের মেলা। রথের মেলা তো আর নাগরদোল্লা আর ওই সমস্ত বসে না, ওই ঠাকুর বাড়ির মধ্যেই না ওই মেলা বসে। ওই মাটির পুতুল, তারপর হচ্ছে নানান রকমের গোবিন্দর পোশাক, মুকুট, এগুলো নিয়ে ঠাকুর বাড়িতে বসে, নানান রকম ঠাকুরকে সাজায়। এখন মেলা দেখতে গেছে আর রথ টানতে গেল না, বাদ দিন আমার মেয়ের কথা। এবার বলি, সেই রথে যখন আওয়াজ আসতো, মোড়ের মাথায় একদম মেন রোডে গিয়ে দাঁড়িয়ে থাকতাম আমি আমার ভাই মিলে, রথের দড়ি টানবো। কি রথে রথের দড়িটা মানে টানবো কি, প্রচুর লোক, প্রচুর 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 লোক, এত লোক, মানে রথের দড়ি টানার আর হাত আর পেতাম না। যাই হোক, ওই ঠেলাঠেলি করে এই রথ টানতে মনে এমনভাবে টানতাম, রথটা মনে হয় আমরাই টানছি, এক আমি আমার ভাই মিলে আমরাই টানছি। সেই সমস্ত দিনগুলোর কথা মনে পড়ে। আগের বছর ব্যাঙ্গালোরে ছিলাম রথযাত্রায়। রথযাত্রার পর তারপর এসছি জুলাই মাসেই এসছি, হ্যাঁ জুলাই মাসে না, তার আগের মাসে বলতে পারছি না, মনে হয় তাই হবে, হয়তো আমার মনে পড়ছে না। আজকের দিনে না আমার আমার কথা না খুব মনে পড়ছে, খুব মনে পড়ছে, প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা মিনিট আমার ঠাকুমার কথা মনে পড়ে, প্রচণ্ডভাবে মনে পড়ে। এই যে আমি না এক সময় মনে হয় কি আমার এই ইউটিউব চ্যানেলটাকে না উড়িয়ে দিই, বিশ্বাস করুন, আমার এক সময় মনে হয় না এই ইউটিউব চ্যানেলটা উড়িয়ে দিই। ওই যে আমি যে আমার ভিডিওর মধ্যে আমার আম্মার সাথে কিছু মুহূর্ত আমি ভিডিওতে শেয়ার করেছি, দিয়েছি, মুহূর্তগুলো কাটানো, তখন আর ডিলিট করতে ইচ্ছে করে না, তখন আর ডিলিট করতে ইচ্ছে করে না। এক একজন অনেক সারাদিন অনেক ভিডিও নামায়, আমি একটা করে ভিডিও নামাই, অনেক সময় নামাই না।
অনেক কিছু মনে পড়ছে, অনেক কিছু ছোটোবেলার কথা মনে পড়ছে, অনেক কিছু। দেখবেন মাঝে মাঝে আপনাদেরও হয়তো ছোটোবেলার কথা মনে পড়ে। এই যে ঠাকুমার সাথে ইনস্টাতে ফেসবুকে কত রিলস ছেড়েছি দুজন দুজনের, ওগুলো না আমি রাত্রিবেলা বসে বসে দেখি, ওগুলো আমি রাত্রিবেলা বসে বসে দেখি। আমি রাতে ঘুমাই না, আমার ঘুমটা গিয়ে হয় ভোরবেলায়। আপনারা বলতে পারেন তাহলে পাগল তুমি? একদমই না, একদমই না। এগুলো হচ্ছে ফিলিংসের ব্যাপার। কারো ফিলিংসটা হয়তো প্রকাশ করা যায় না, তার ভেতরেই থাকে, কেউ প্রকাশ করতে পারে, কেউ প্রকাশ করতে পারে না। আমার ভেতরে ফিলিংসটা হয়তো আমি প্রকাশ করতে পারি না। আমার রাত্রিবেলায় যেন ওই সমস্ত কথাগুলো না আমার খুব মনে পড়ে, ছোটোবেলার কথা, এই ঠাকুমার যে চলে যাওয়া, আজও পর্যন্ত আমি হয়তো মানতে পারি না, মানতে পারি না। আমি গেলে, আমি আমার মায়ের বাড়িতে গেলে আমি আমি ওপরে উঠি, ঠাকুমার দরজার সামনে, দরজাটা দেওয়া থাকে, দাঁড়াই কিছুক্ষণ, দাঁড়াই দরজাটার সামনে, আমি কিছুক্ষণ দাঁড়াই দরজাটার সামনে দাঁড়িয়ে, দরজাটার সামনে দাঁড়িয়ে কিছুক্ষণ মাথাটা আমি দরজাটার মধ্যে দিয়ে রাখি, ঠেকিয়ে রাখি। কোথাও না কোথাও গিয়ে না আমার একটা অনুভূতি হয়, কোথাও গিয়ে না আমার একটা অনুভূতি হয়, হ্যাঁ, মনে হয় কি হয়তো আমার মাথাটার মধ্যে হাত বুলিয়ে দিচ্ছে আমার আম্মা। সরি, খুব আবেগ আমার, না খুব আবেগ। নুপুরকে বোঝার মতো কারো শক্তি হয়তো নেই, আর কেউ বুঝবেও না, চাই না আমাকে কেউ বুঝুক, আমাকে কেউ বুঝুক আমি চাই না। আমি যেমন আমি তেমনই থাকতে চাই। আমি জানি না আমার আরও নাতি নাতনি আছে, তাদের এই ফিলিংসটা হয় কিনা জানি না। সেই ছোট্টবেলা থেকে তো আমি আমার আম্মার কাছে মানুষ হয়েছি, সেই আঁতুড় ঘর থেকে একদম আমাকে পুতলির মতো জড়িয়ে আমাকে নিজের কাছে রেখেছে। হয় এই যে বিশেষ মুহূর্ত, এই যে দুর্গাপুজো আসছে, বাঙালিদের বড় উৎসব দুর্গাপুজো, সদ্য সদ্য আমি ব্যাঙ্গালোর থেকে এসেছি। আগের বছর পর্যন্ত হাসি ঠাট্টা আইসক্রিম এনে দেওয়া, যখন বয়স হয়ে যায় না মানুষ তখন বাচ্চাদের মতো হয়ে যায়, বাচ্চাদের মতো হয়ে যায়। আমার আম্মা সুবিধা হতো তো, ওই টয়লেট করে দিত, পটি করে দিত। আমি যখন আমি আমার বাড়ি থেকে যখন ঠাকুমার জন্য কিছু খাবার রান্না বান্না করে নিয়ে যেতাম, আমাকে বলতো ঢুকিস না ঢুকিস না, গন্ধে তুই টিকতে পারবি না, ঢুকিস না ঢুকিস না। আমি যেতাম, আমি তখন পরিষ্কার করতাম। আমি আমার মেয়ের কখনো কাঁথা কাপড় ধুইনি, ফেলে দিতাম। আমার মেয়ের জন্য আমি প্যাম্পার ইউজ করেছি, আমি আজ পর্যন্ত আমি কাঁথা কাপড় কেমন করে ধুতে হয় সেটাও পর্যন্ত আমি জানি না, আমার মা ধুয়ে দিত, কিন্তু আমি আজ পর্যন্ত কাঁথা কাপড় ধুয়ে দিইনি। আমি আমার ঠাকুমার জন্য করেছি, করেছি বলে বলছি না, ঠিক আছে। সে যদি আমার, আমি যখন ছোট্ট ছিলাম যখন আমি টয়লেট করে দিতাম, সে যদি পরিষ্কার করতে পারতো তাহলে সেই সময় আমি কেন পারবো না? আমার বমিতে আমি জানি আমি এগুলোতে ঘৃণা পাই, আমার আম্মা জানে আমি এগুলোতে ঘৃণা পাই। আর যখন করতাম বলে আহারে তোর কি কষ্ট হচ্ছে রে, আহারে তোর কি কষ্ট হচ্ছে রে। আমি তুমি এরকম বলো না আম্মা, আমি যখন ছোটো ছিলাম তুমি কি আমাদের করনি, করনি আমাকে, তুমি এরকমভাবে বলো না। যাবার আগে মনে সারাক্ষণ মাথাটা হাত বুলিয়ে গেছে, হাত বুলিয়ে গেছে, কোথা থেকে কি কথায় চলে গেলাম না সে ছোটোবেলায়, জানি না আমার এরকম হচ্ছে ইদানিং ধরে আমার এরকম হচ্ছে, খুব হচ্ছে। খালি বলতো, আমার মুখটা দেখলে না বুঝতে পারতো আমার আম্মা যে আমার ভেতরে কি হালচাল চলছে, আমার আজকে মনটা ভালো আছে কি না, আমার মনটা আজকে খারাপ কি না, বুঝতো আমার আম্মা বুঝতো।
একমাত্র নুপুরকে বুঝতো নুপুরের আম্মা, আর সবাই ওপর ওপর দিয়ে। নুপুর ছাড়া চলেই না, নুপুরকে সবাই ভালোবাসে, নুপুরকে সবাই ভালোবাসে ইউজের জন্য, ইউজের জন্য নুপুরকে সবাই ভালোবাসে। উফ, নুপুরের মতো মেয়েই হয় না, বোকা তো, সবার জন্য ঝাঁপিয়ে যায়, সবার জন্য করি। আর সবার যখন কাশি দিয়ে হাসি হয়ে যায় তখন আর এই পায়ের ভাঙা নুপুরের মূল্য নেই, তখন আর নুপুর তো পাই থাকে ওপরে আছে তো। আমি খুব মানি ভগবানকে, মানি। এই যে অনেকে অনেকে অনেক জায়গায় যায়, এই যে দেখি নানা রকম, তোমাদের ঘরের মধ্যেই ভগবান আছে, তোমরা মন প্রাণ দিয়ে ভগবানকে ডাকো, দেখবে ভগবান তোমাদের ডাকায় সাড়া দেবে। তোমাদের যখন কষ্ট হবে তখন ভগবানের মূর্তির দিকে তাকাবে, দেখবে ভগবানের মূর্তিও অন্যরকম লাগে সেই সময়। যাই হোক, ভিডিওটা না আজকে অনেক বড় হয়ে গেল, আমি আজকে মানে ইমোশনাল ফুল হয়ে পড়লাম আজকে। ইমোশনাল, আমি আমি ইমোশনাল প্রচণ্ড। কারো কোনো কিছু হলে নিজেরটা ভাবি না, দৌড়িয়ে ঝাঁপিয়ে যাই। আমার বাড়ির লোকের কাছে আমি কথা শুনি আমি বোকা হই, বোকা হয়েছি, ভালো হয়েছি, বোকাই থাকতে চাই আমি, চালাক হতে চাই না আমি, মনের মধ্যে কোনো হিংসা রাখতে চাই না। আমার যেটা ভালো লাগবে, আমার যেটা যাকে দিতে ইচ্ছা করবে আমি তাকে সেটা দেবো, সেটাতে আমার এই স্বাধীনতাতে কেউ হস্তক্ষেপ করতে পারবে না। যদি আমাকে না খেয়ে তাকে যদি সেই জিনিসটা দিতে হয় আমি দেবো, তাতে যদি নুপুর বোকা হয় বোকা, বলদ হলে বলদ, কি আর বলবো, এরকম ঘটনা বলবো বন্ধুরা, বলবো। এই সারাক্ষণ এই কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি না মানে বিরক্ত হয়ে যাচ্ছে, বিরক্ত হয়ে যাচ্ছে। চলুন আজকে রথযাত্রা, একটা কথা বলতে গিয়ে আর একটা কথা চলে গেলাম, চলে আসে গো, চলে আসে। তোমরাও জানো আমি কেমন, তোমাদেরও তো জানতে আমি ভালো না খারাপ তোমাদের জানতে ইচ্ছা করে না যে নুপুর মেয়েটা কেমন, এই কন্ট্রোভার্সি করছে, লোকের নামে উল্টোপাল্টা কথা বলছে, লোককে আবল তাবল কথা বলছে, খিস্তি দিচ্ছে, এই নুপুরটা কেমন জানতে ইচ্ছা করে না আপনাদের, নুপুরটা কেমন, তাই না? আমি তো খারাপও তো হতে পারি, তাই না? যাই হোক, অনেক কথা বলে দিলাম। যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, পরিবারের সবাইকে নিয়ে মিলে মিশে থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। টাটা সবাইকে, টাটা, ভালো থেকো তোমরা সবাই।